আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি ইনকাম সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এটার নাম হচ্ছে গা Goats Airdrop. তো এটা হচ্ছে গা ভাই, এখানে কিন্তু বেশি কোনো কিছু কাজ নাই, জাস্ট করবেন কি, জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করবেন, দেন আপনাদের টেলিগ্রামটা যত পুরনো ওইটার উপরে বেস করে কিন্তু তাদের নিজস্ব গডস টোকেন আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ভাই এটা কিন্তু মূলত হচ্ছে গিয়া ডগস এয়ারড্রপের মতো, জাস্ট যারা যারা ডগস এয়ারড্রপে জয়েন করে কাজ করছিল ভাই, তারা কিন্তু প্রত্যেকে এই মাসের 26 তারিখ অর্থাৎ আর মাত্র 3 দিন পর পেমেন্ট পাবে। তো যারা ডগ Airdrop মিস করছেন তারা ভুল করেও গডস এই অফারটাকে ভুল করে কেউ মিস করবেন না, প্রত্যেকে অবশ্যই অফারটিতে জয়েন করবেন। তো ফার্স্ট অফ অল আজকের অফারের অফিসিয়াল টুইটারে আমরা চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একদম নতুন টুইটার বা নতুন অফার দেখতে পাচ্ছেন, তার ভিতরে কিন্তু 1,30,000 কিন্তু তাদের হচ্ছে অলরেডি ফলোয়ার কিন্তু হয়ে গেছে। আর এখান থেকে তাদের অ্যাক্টিভিটি বা তাদের কার্যক্রম দেখে বোঝা যাচ্ছে যে ভাই এটাও কিন্তু সেম লাইক ডগ কয়েনের মতো হবে বা ডগ এয়ারড্রপের মতো হবে। তো প্রত্যেকে এখান থেকে আমি আপনাদেরকে বলবো ভাই, এই Goats Airdrop থেকে প্রত্যেকের মিনিমাম ভাই 200 থেকে $300 পর্যন্ত ইজিলি এখান থেকে ইনকাম করতে পারবেন, যদি এখান থেকে একটু ফোকাস দিয়ে কাজ করেন। অর্থাৎ এখান থেকে যদি আপনি আপনার মাল্টিপল অ্যাকাউন্ট খুলে কাজ করেন, আশা করা যাচ্ছে মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো যারা ডগস Airdrop মিস করছেন তারা ভুল করে এই গডস এয়ারড্রপটা এটাকে কেউ মিস করবেন না ভাই, বেশি কোনো কাজ নয়, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, টেলিগ্রাম যত পুরনো তার উপরে বেস করে কিন্তু আপনি এখান থেকে টোকেন পাবেন। যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান ভাই, আজকের ভিডিওটা টানাটানি না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অফারটিতে জয়েন করে নেবেন। আচ্ছা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই প্রত্যেকে একটি করে ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন আপনি এরকমের নিত্য নতুন ফ্রিতে ইনকামের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাকে মাস্ট বি সাবস্ক্রাইব করতে হবে। জাস্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে। আচ্ছা, তো ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য কি করতে হবে, চলে আসতে হবে আপনাকে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো অনেকেই ডেসক্রিপশন বক্সে বুঝে না, তো এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটার নিচে জাস্ট লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। মোর সেকশনে ক্লিক করে দিবেন, হালকা একটু নিচে চলে আসলে এখান থেকে পেয়ে যাবেন আপনারা এখান থেকে আজকের অফার লিঙ্ক। তো প্রত্যেকে করবেন কি, এখান থেকে পেয়ে যাবেন আজকের অফার লিঙ্ক। তো প্রত্যেকে করবেন কি, এখান থেকে আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিলে অটোমেটিক রিডাইরেক্ট করে কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে যাবে। আচ্ছা, তো এই পোস্টে নিয়ে চলে আসার পর এখান থেকে জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই মাস্ট বি আগে জয়েন করবেন, ঠিক আছে? তো কারণ জয়েন করার কারণ একটাই হয়, এই সকল অফার, গুরুত্বপূর্ণ update, payment proof, KYC update, listing update, claim update, সকল আপডেট হচ্ছে আমি আমার টেলিগ্রাম শেয়ার করে থাকি। তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। তো জয়েন করার পর এরকম একটা পোস্ট আপনার প্রত্যেকে দেখতে পাবেন। দেন এখান থেকে করবেন কি, অফারে জয়েন করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা লিঙ্ক আমি আপনাদের মাঝে দিয়ে দিছি, প্রত্যেকে করবেন কি এই লিঙ্কটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটার উপরে যখন আপনারা ক্লিক করবেন দেন এখান থেকে একটা বোর্ড ওপেন হয়ে যাবে, দেন স্টার্ট বাটনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো স্টার্ট বাটনের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে জাস্ট একটু লোড নেবে। লোডার এখান থেকে জাস্ট এখান থেকে সব কিছু ডিটেক্ট করে দেখে এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটা কত পুরনো, জাস্ট এখান থেকে জাস্ট এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। কত পুরনো ওইটার উপরে বেস করে কিন্তু আপনাকে আর কি টোকেনটা দিবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু যখন আমরা ডক্সে জয়েন করছি ওরকম এরকম একটা অপশন বা এরকম কিছু ফিচার চলে আসছিল। জাস্ট এগুলো চেকের মাধ্যমে দেন এখান থেকে কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে জাস্ট একটু লোড নেবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু 4 বছর আগের পুরনো। তো এখান থেকে জাস্ট দেখে আমাকে কত টোকেন দেয়, এখান থেকে কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিব। কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দেখতে পাচ্ছেন 3031টা আমরা গডস টোকেন আমাদেরকে দিছে। তো এখান থেকে জাস্ট করবো কি আবারও কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিব। কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আমাদের কিন্তু জয়েন করা কিন্তু হয়ে যাবে। তো এখানে আচ্ছা, এখন অনেকেই ভাববেন যে এই সকল অফারগুলো হচ্ছে গিয়ে কপি অফার। কপি অফার বলতে কীরকম বোঝায়, যেমন হচ্ছে গিয়ে যেমন এখন বর্তমানে হাইপে আছে হচ্ছে গিয়ে ডক্সের দেখা দেখি আবার তারা এই প্রজেক্টটাকে লঞ্চ করছে। আসলে না ভাই, আসলে হচ্ছে এটাগুলো হচ্ছে গিয়ে সম্পূর্ণ সবগুলো হচ্ছে গিয়ে টেলিগ্রামের হচ্ছে গিয়ে নিজস্ব প্রজেক্ট। তো এখন বলতে পারেন যে ভাই টেলিগ্রাম এত অফার দিতেছে, কারণ একটাই, তাদের অ্যাপ্লিকেশনটি বা তাদের সফটওয়্যারটি হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের ভিতরে জনপ্রিয় করার জন্য তারা এই সিদ্ধান্তটা নিছে, ঠিক আছে। এই জন্য আর কি তাদের হচ্ছে গিয়ে এই অফারগুলো আনা। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, এগুলো সম্পূর্ণ হচ্ছে গিয়ে টেলিগ্রামের অফার। তো এখন হচ্ছে গিয়ে ভাই এখানে যার কাছে যত বেশি এই গডস টোকেন থাকবে সে তত বেশি এখান থেকে রিওয়ার্ড বা তত বেশি ইনকাম করতে পারবে। সেম লাইক হচ্ছে গিয়ে ইসের মতো, আপনার হচ্ছে গিয়ে ডগের মতো। আশা করা যাচ্ছে ডগ থেকে পর থেকে ভালো পরিমাণে একটা ইনকাম হবে, সেটা আর কি জানা যাবে 26 তারিখে, ঠিক আছে। কার কত প্রফিট হয়েছে, অনেক কেউ হচ্ছে গিয়ে 1 লাখ, 2 লাখ, কেউ 10 লাখ, 1 মিলিয়ন টু 1.5 মিলিয়ন, ঠিক আছে। এরকম করে এক একজনের ইউজারের টোকেন আছে। এটা যাদের কাছে এত টোকেন আছে তারা কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম হবে। সেম লাইক যারা ডগ মিস করছেন তারা ভুল করে এই গডসকে মিস করে না, গডস অফারটা মিস করে না, কারণ ভাই এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম হবে, জাস্ট একটু দেখতে থাকেন আসলে, ঠিক আছে। তো এখান থেকে এখন আপনাদের ইনকাম করার ওয়েগুলো কি আমি আপনাদেরকে বলি। এখান থেকে যদি আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসেন, সেক্ষেত্রে এখান থেকে যদি ওয়ালেট কানেক্ট করেন সেক্ষেত্রে এখান থেকে কিছু টোকেন এখান থেকে পাবেন। দেন এখান থেকে যদি টুইটারে ফলো করেন সেক্ষেত্রে কিছু টোকেন পাবেন, রিটুইট করলে কিছু টোকেন পাবেন। এটা আসলে তাদের টাস্ক, ঠিক আছে। দেন এখান থেকে যদি আপনি এখান থেকে যদি এই অপশনটা ক্লিক করেন, এখান থেকে আপনার জাস্ট লিডার বোর্ডটা দেখতে পাবেন, র্যাঙ্কিংয়ে কীরকম কী আছে, এটা আসলে এখান থেকে র্যাঙ্কিং দেখতে পাবেন। দেন এখান থেকে যদি এই অফারটার উপরে ক্লিক করেন, এই অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে অনেক টাস্ক আছে, এই টাস্কগুলো যদি কমপ্লিট করেন, মানে এখান থেকে আমি একটা টাস্ক কমপ্লিট করে দেখাই, এখান থেকে অনেকগুলো টাস্ক আছে, মিশন, সরি এই মিশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে হিউজ টাস্ক আছে। জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা টোকেন আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। লাইক এখান থেকে যদি আমরা এখান থেকে জাস্ট একটা পোস্টের উপর একটা রিয়াকশন দিতে হবে তাদের, সেক্ষেত্রে এখান থেকে 500 গডস টোকেন আমরা পাবো, ঠিক আছে। তো আমি এখান থেকে জাস্ট কি ক্লিক করে দিব, তো এখান থেকে জাস্ট এখান থেকে তাদের এইটি গোতে ক্লিক করলে বা ঠিক আছে, এখানে তাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেল নিয়ে চলে যাবে। ওখান থেকে যে কোনো একটা পোস্টে হচ্ছে কি আপনাকে কী করতে হবে, একটা রিয়েক্ট দিতে হবে। জাস্ট জয়েন করে এখান থেকে পোস্টে একটা রিয়েক্ট দিবেন, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু জয়েন হয়ে যাবে। আমি দেখাই দিতেছি, আমার ফুল হয়ে গেছে আসলে, আমি দেখাই দিতেছি। জয়েন করে দিবেন, জয়েন করার পর এখান থেকে একটা পোস্টের উপর একটা রিয়াকশন দিবেন, ঠিক আছে। এরকম একটা রিয়াকশন, যে কোনো একটা রিয়াকশন দিলেই এখান থেকে হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক করলে এখান থেকে আপনাদের টাস্কটা পূরণ হয়ে যাবে। দেখতে পাবেন এখান থেকে 500 পয়েন্ট পাবেন, টুইটার ফলো করলে 500, 1000 পয়েন্ট, রিটুইট করলে 1000 পয়েন্ট, এরকম করে অনেক টাস্ক আছে। এই টাস্কগুলো আপনার প্রত্যেকে দেখে দিবেন, ঠিক আছে। দেন এখান থেকে যদি আমরা হোম সেকশনে আসি, দেন এখান থেকে যদি উপরে চলে আসি, দেখতে পাবেন আপনাদের যে ব্যালেন্সটা এটা কিন্তু উপরে কিন্তু অ্যাড হয়ে যাবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি কিভাবে এখান থেকে টোকেন ইনকাম করবেন। আর এখান থেকে চাইলে কিন্তু আপনি এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে পারেন, কানেক্ট উপরে একটা ক্লিক করে দিলে টন কিপার পেয়ে যাবেন। আর হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে গিয়ে সরাসরি বিটগেট ওয়ালেট, বিটগেট হচ্ছে গিয়ে এক্সচেঞ্জার দুইটা। তো বিটগেট ওয়ালেটের সাথে কিন্তু তাদের কিন্তু একটা পার্টনারশিপ হয়েছে। তো অফারটা ভালো ভাই, রিয়েল একটি অফার ভাই, তো কেউ মিস করবেন না, প্রত্যেকে অবশ্যই অফারটিতে জয়েন করবেন এবং যে যত বেশি পারেন এই গডস টোকেন আপনি এখান থেকে ইনকাম করবেন। যার কাছে যত বেশি এই গডস টোকেন থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম নিতে পারবে। তো এখন একটা কথা আমি আপনাদেরকে সবার উদ্দেশ্যে বলবো, কিভাবে অফারে তো জয়েন করা হলো, তাহলে পেমেন্ট আসলে পাবো কিভাবে? তো এখান থেকে আমি আপনাদেরকে বলে দিই ভাই, কোনো টেনশন নাই বা কোনো চিন্তার কোনো কারণ নাই। এখান থেকে জাস্ট অফারে জয়েন করবেন, আনলিমিটেড উড়াদুরা রেফার করবেন এবং হচ্ছে গিয়া আপনাদের টাস্কগুলো কমপ্লিট করবেন, মানে মাত্র যে টাস্কগুলো দেখাইছে ওই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো যত পারেন পয়েন্ট ইনকাম করতে থাকেন। এটা যখন পেমেন্ট দিবে অবশ্যই আমি আপনাদেরকে যেমন ডক্সের সময় listing update, then withdraw update, ঠিক আছে, ক্লেম আপডেট, ঠিক আছে, সকল আপডেট, ঠিক আছে, কীভাবে ওয়ালেটে নেবেন টোকেনটা, সকল আপডেট হচ্ছে কি আমি আমার ইউটিউবে ভিডিও আকারে জানাই দেবো। অবশ্যই ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন এবং অফারের যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো এটাই ছিল আজকের ভিডিও। আর মিশনের পাশে রেফারেল অপশন পাবেন, অবশ্যই রেফার চাইলে রেফার করতে পারেন আপনাদের বন্ধুদেরকে, সেক্ষেত্রে এক্সট্রা কিছু বোনাস এখান থেকে পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।